হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের রেসিপিটি দারুণ স্বাদের লইট্টা শুটকি ভুনা। যারা শুটকি খেতে পছন্দ করেন বলার অপেক্ষা রাখে না তাদের জন্য এটা কতটা লোভনীয় একটা খাবার। আর যারা শুটকি অপছন্দ করেন আজকের রেসিপিটি দেখলে আশা করছি তারাও শুটকি পছন্দ করবেন। খুবই সহজ রেসিপিতে এবং সবচেয়ে মজাদার উপায় কীভাবে লইট্টা শুটকি
রান্না করা যায় সেই রেসিপিটি আজকে দেখাবো।
চলুন তাহলে দুর্দান্ত স্বাদের লইট্টা শুটকি রেসিপিটি দেখে নিচ্ছি। আমি এখানে প্রথমেই একটা লইট্টা শুটকি দুইশো গ্রাম একটা প্যাকেট শুটকি নিয়েছি। এই শুটকিটাকে ভালো করে এখন পরিষ্কার করে, যদি এই প্যাকেট শুটকিগুলো খুব একটা গন্ধ থাকে না এবং ময়লাও খুব কম থাকে, তারপরও যতটুকু ময়লা থাকে সেতটুকু আমরা পরিষ্কার করে কেটে নিচ্ছি।
কেটে নেব।
পাশে সেই পাখাগুলো এগুলো কেটে নিচ্ছি, মাঝখান থেকে এখন ছোট্ট ছোট্ট টুকরা করে বাকিটা কেটে নিচ্ছি। এভাবে সবগুলো শুটকি আমি একটু আমার পছন্দ মতো সাইজ করে কেটে নেব, যাতে রান্না করার সময় বেশ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই শুটকিগুলো তো অনেক বেশি শক্ত থাকে, তাই আধা ঘন্টার মতো পানিতে আমি ভিজিয়ে রাখবো। গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এরপর পাঁচ ছয়বার এটাকে ভালো করে ধুয়ে নেব, যাতে এক্সট্রা আঁশ এবং গন্ধ বা ময়লা যা বালি আছে সব কিছু চলে যায়। আমার শুটকিগুলো অনেক পরিষ্কার হয়ে গিয়েছে, এর মধ্যে বেশ পরিমাণ আঁশ ছিল। এবার আমি চুলাতে তেল দিয়ে নিয়েছি। তেলের মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে নিয়েছি কিউব করে কেটে, এবং কিছু রসুন দিয়ে নিয়েছি। এই রসুন পেঁয়াজ আর তেলের সাথে আমি এই শুটকিগুলোকে এখন দুই তিন মিনিটের জন্য ভালো করে মিডিয়াম হাই হিটে একটু টেলে নেব, যাতে করে এই রসুনের গন্ধটা খুব সুন্দরভাবে থাকে এবং এই শুটকিটা একটু একটা পোড়া পোড়া গন্ধ আসে, একটা ভাজা গন্ধ আসে সুন্দর। তারপর আমি সেই শুটকিগুলোকে উঠিয়ে রেখে প্যানের মধ্যে আবার তেল দিয়ে নিলাম। এরপর এর মধ্যে দেড় কাপের মতো কুচি করা পেঁয়াজ দিয়ে নিয়েছি। সেটাকে একটু এক মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। হালকা একটু কালার চলে আসলে সেই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি এবং বাটা রসুন। এই শুটকি আইটেমগুলোতে রসুন যত বেশি হয় ততই মজা লাগে। তারপরে সামান্য একটু আদা দিয়ে দিলাম। অনেক হয়তো এই শুটকিতে আদা পছন্দ করে না, বাট আদা দিলে টেস্টটা আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা চাইলে আদাটা অ্যাভয়েড করতেও পারবেন। তারপর আমি হলুদ, মরিচ, ধনিয়া জিরা, লবণ দিয়ে দিলাম। আমার যেরকম স্বাদ অনুযায়ী পছন্দ হয়েছে আমি সেতটুকু দিয়েছি। মশলাটা শুটকিতে আসলে মশলা অনেক ক্ষেত্রে যত বেশি হবে মশলাটা ততই ভালো লাগবে শুটকি খেতে। তাই আপনারা পছন্দ মতো ঝালটাও বাড়িয়ে কমিয়ে নেবেন এবং বাকি মশলাগুলো চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন। মশলাটাকে আমি খুব ভালো করে দুইবার করে পানি দিয়ে কষিয়ে নিয়েছি। যখন একদম উপরে তেল চলে এসেছে সেই ভেজে রাখা শুটকিটাকে আমি এর মধ্যে এখন দিয়ে দেব। এর মধ্যে দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে ভালো করে এটাকে মিশিয়ে একটু কষিয়ে নিচ্ছি শুকনো অবস্থাতেই। আমি আজকে শুটকিটাতে ডাইরেক্ট পানি দিয়ে রান্না করব না। আমি যেহেতু এই শুটকিগুলোকে আমি ভেঙে একদম ভর্তা করে দিব না, তাই আমি প্রতিবার কষানোর পরে একটু একটু করে পানি, আমি দুই কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। দুই কাপ পরিমাণ পানিকে আমি প্রায় ছয় থেকে সাতবারে অল্প অল্প করে অ্যাড করেছি।
এর কারণ হচ্ছে আমার শুটকিটা আমি একদম গলিয়ে ফেলবো না, শুটকিটা আস্তে আস্তে থাকবে এবং যেন সিদ্ধ হয়।
যারা শুটকি খেতে
আবার পছন্দ করেন তারা তো অবশ্যই জানেন শুটকিটা একটু বেশ লম্বা সময় ধরে রান্না করতে হয়, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় ধরে রান্না করলে আসলে মূলত অরিজিনাল স্বাদটা পাওয়া যায়। আমি এই দুই কাপ পানিকে অল্প অল্প করে কষানো অবস্থাতেই একটু একটু করে অ্যাড করেছি, যেন মাছটা কষাতে কষাতেই রান্নাটা হয়ে যায়। আমি একসাথে পুরো পানিটা দিয়ে দেইনি। এরকম আপনারা একবার রান্না করে দেবেন, টেস্টটা অনেক দুর্দান্ত হয়। পুরো পানি দিয়ে অন্য মাছের মতো রান্না করার থেকে এই উপায়ে রান্না করলে অনেক ভালো আসে। আমি প্রায় দুই কাপ পানি সবটুকুই প্রায় চল্লিশ মিনিট ধরে একটু একটু করে দিয়ে নিয়েছি। রান্নাটা যখন প্রায় হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম প্রায় পাঁচ সাত মিনিট আগে। এর কারণ হচ্ছে আমি চাইলে পরবর্তীতে ঝাল পছন্দ করলে এই পেঁয়াজ মরিচগুলোকে ডলেও ঝাল বের করে নিতে পারবো, আর যদি পছন্দ না করি সেক্ষেত্রে এই মরিচগুলো আস্তে আস্তে থাকবে, এর একটা সুন্দর অ্যারোমা বের হবে। আবারও সামান্য একটু পানি দিয়ে দিলাম, এই মরিচটাও সিদ্ধ হয়ে যাবে এবং আর একটু রান্নাও হোক। শুটকি এমন একটা মজার খাবার, যারা খুব পছন্দ করে তারা অনেক দূর থেকে গন্ধ পেয়ে মাছির মতো ছুটে চলে আসে, আবার যারা খুব অপছন্দ করে তারা ততটাই আবার দূরে সরে যায়। শুটকির যেরকম অনেক প্রেমিক আছে, শুটকি আবার অপছন্দ করে এমন মানুষের সংখ্যাও কম না। আমিও শুটকি প্রেমীদের মতো একজন। এরকম গরম ভাতে লইট্টা শুটকি হলে দুই প্লেট ভাত শেষ করে দিতে আমার খুব একটা সময় লাগে না। যাই হোক, আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এরকম একদম ভাজা ভাজা হয়ে আসলে তারপরে এরকম যখন তেলটা সাইডে চলে আসবে ঠিক সেই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য একটু দমে রেখে দেবো। তারপরে পছন্দ মতো একটা সার্ভিং ট্রেতে উঠিয়ে সার্ভ করে নিলাম। আপনারাও এভাবে লইট্টা শুটকি বাসাতে রান্না করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।